অনেক সংবাদ মাধ্যমে সোশ্যাল মিডিয়াতে একটা ভিডিও সবাই দেখেছেন যেখানে এটা হয়তো মনে হচ্ছে যেটা করে বলে বলছি সেখানে হয়তো অনেক লোক দাঁড়িয়েছিল সেটা এভাবেই বলা হচ্ছে যে এইটার জন্য নাকি তথ্য লোপাট হয়েছে অনেক নাকি বহিরাগত ওখানে উপস্থিত ছিলেন এবং সোশ্যাল মিডিয়াতে এটাও বলেছে যে এভিডেন্সের সাথে ট্যাম্পারিং করা হয়েছে সেটা নিয়ে আমাদের লালবাজার পক্ষ থেকে একটু ক্লারিফিকেশন দেওয়ার জন্য আপনাদের ডেকে পাঠিয়েছি প্রথমে বলি যেটাকে প্লেস অফ অফারেন্স বলে বলা হচ্ছে সেটা হচ্ছে গিয়ে আর জি পার্ক হসপিটালে থার্ড ফ্লোরে সেমিনার হল সেটা হচ্ছে বেসিক্যালি প্লেস অফ অফারেন্স এবার এই যে সেমিনার হলটা এটা হচ্ছে গিয়ে মোটামুটি একান্ন ফিট আর বত্রিশ ফিট এইখানে এই ঘরে মানে সেমিনার হলের একটা মোরশনে কিন্তু ছিল এবং যেই ভিডিওটা ভাইরাল হয়েছে সেটা কিন্তু এই ঘরটা চল্লিশ ফিট অবধি কিন্তু পুলিশের পর্ডানক করা ছিল যখন প্রথমবার যখন বডিটা পাওয়া যায় ওখানে হসপিটালে কিন্তু সাদা দরফেন্ট থাকে সেগুলো দিয়ে আমরা ওটাকে পর্ণক করেছিলাম এই চল্লিশ ফিট মানে বডি যেখানে পাওয়া গেছিল তার থেকে চল্লিশ ফিট পুরো জায়গাটা পুলিশের করোনা করা ছিল এবং এই যে ভিডিওটা যেটা আপনারা হয়তো দেখেছেন সেটা কিন্তু এই চল্লিশ ফিটের বাইরে যে এগারো ফিট যে জায়গাটা আছে সেইখানকার একটা ভিডিও এই যে জায়গাটা আছে এইখানে কিন্তু অনেকেই উপস্থিত ছিলেন ফ্যামিলি মেম্বার ছিলেন পুলিশের স্টাফ ছিল হসপিটালের স্টাফ ছিল অনেক ডাক্তার বাবুরা ছিলেন ইনফ্যাক্ট যেখানে ব্রডডেট যখন ডিক্লেয়ার করতে হয় আপনারা জানেন যে হচ্ছে কি ইয়ে মজে থাকে ওনাদেরকে ব্রডবেড ডিক্লেয়ার করতে আসলে উনি কিন্তু বসেন কিন্তু এই ক্ষেত্রে কিন্তু ওনাকেও এমার্জেন্সি থেকে আমরা কিন্তু এই জায়গাটা যেটা এগারো ফিটের যে জায়গাটা যেটা ভিডিও আপনারা দেখেছেন উনি কিন্তু এখানেই বসেছিলেন যারা ডাক্তারবাবুরা ছিলেন যারা স্টুডেন্ট ওখানকার পিজিটি যারা তারা সবাই কিন্তু ওখানেই ছিলেন তাদের মধ্যে অনেকেই কিন্তু আপনারা দেখেছেন যে ওনাদের কিছু দাবি দাবা ছিল যেটা আপনারা হয়তো মধ্যে ওনারা আমাদের রিটার্নও সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি এই যে লেখা দেখি যে পর্বটা যেখানে ওনারা লিখছেন যে হ্যাঁ এইগুলো হচ্ছে কি ওদের পয়েন্ট সেই পয়েন্টগুলো কিন্তু এই জায়গাটা যেটা এগারো ফিটের জায়গা যেটা ভিডিওটা ভাইরাল হচ্ছে এখানে বসে কিন্তু ওনারা লিখেছেন ওটা টাইম টু টাইম চেঞ্জও হয়েছে সেটা আপনারা হয়তো জানেন এই যে জায়গাটাকে বারবার বলা হচ্ছে যে এখানে কে বা কারা ছিল ওইখানে কিন্তু আমি আবারও বলে দিচ্ছি মহিলাগত কেউ ছিল না পুলিশ হসপিটাল স্টাফ ডাক্তার বাবুরা তারা ছিলেন এবং যেটা কর্ডন অফ করা যে জায়গাটা ছিল মানে যেটা চব্বিশ ফুটের কথা যেটা আমি বললাম এর মধ্যে কিন্তু কোন বহিরাগতর প্রবেশ হওয়া সম্ভব নয় ওখানে পুলিশের পুরো ফোর্স আমাদের যারা ছিল তারা পুরো লাইন করে দাঁড়িয়েছিল এবং এই যে পোর্শনটা আছে তার মধ্যে খুব রেস্ট্রিক্টেড কিছু লোকজন কিন্তু প্রবেশ করতে পেরেছেন তাদের মধ্যে ছিলেন হচ্ছে গিয়ে যে ইনভেস্টিগেটিং অফিসার তারা ফরেন্সিকের টিমে যারা ছিলেন তারা এছাড়া যারা বডি শিফটিং করার জন্য যারা ওদেরকে ডিউটি দেওয়া হয়েছিল তারা ওখানে ছিলেন পরে ফ্যামিলি মেম্বার যারা ছিলেন মা বাবা ওনারাও ওখানে এসেছিলেন এছাড়া যারা ফটোগ্রাফি এবং ভিডিওগ্রাফি যারা করছিলেন তারাও কিন্তু ওইখানে ছিলেন এছাড়া কারো ওই কর্ডনের মধ্যে প্রবেশ কিন্তু হয়নি এছাড়া আপনাদের একটু এটাও বলি যেখানে আর কি দাদিনামা লেখা হয়েছে যেখানে ডাক্তার লিখেছেন তার তাছাড়া ওদের মধ্যে যত কথোপকথন হয়েছে টাইম টু টাইম চেঞ্জ হয়েছে এই পুরো কোশ্চানটাই কিন্তু এই এগারো ফিটের মধ্যে হয়েছে ওখানে একটা বসার ব্যবস্থাও ছিল বিকজ ওখানে অনেকজন এসে কথা বলছিলেন এবং নিজেদের ডিমান্ড ওনারা জানাচ্ছিলেন যেটা সেমিনার হলের বাইরের যে করিডোরটা যেটা নার্সিং স্টেশন থেকে যেটা

এবং আপনি যেখানে বসে আছেন সেটা হচ্ছে কি চল্লিশ বাইরে যেখানে ক্যামেরাগুলো আছে সেখানে মা বাবা বসেছিলেন হসপিটালে জুনিয়র ডাক্তাররা ছিলেন যারা যারা বিভিন্ন নিজেদের জায়গা ওখানে করে দেওয়া হয়েছিল এটা করা কোর্শনের বাইরে আপনার এবং আমার মধ্যে যদি ধরে বডি এর মাঝখানে কিন্তু বহিরাগত কেউ কিন্তু প্রবেশ করতে পারেনি আর তখন প্রবেশ করা সম্ভব নয়